আরও একটা ধর্ষণের জন্য অপেক্ষা করতে পারি না। আজ আরজিকর মামলার শুনানিতে এই মন্তব্য করেছেন দেশের প্রধান বিচারপতি। আরজিকর এই মুহূর্তে সারা দেশে বার্নিং ইস্যু। আজ সারা দেশের নজর ছিল সুপ্রিম কোর্টের শতপ্রণোদিত মামলাটি নিয়ে। কি বলল সুপ্রিম কোর্ট? এক কথায় রাজ্য প্রশাসনকে শীর্ষ আদালতের প্রশ্নবাণ। খুন ধর্ষণের ঘটনায় কেন দিতে এফআইআর? পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা কি ছিল? প্রশাসনের ব্যর্থতায় ক্ষোভ প্রকাশ শীর্ষ আদালতের। বৃহস্পতিবারের মধ্যে সিবিআইকে স্টেটাস রিপোর্ট দেওয়ার নির্দেশ। আরজি করে তাণ্ডবেও সুপ্রিম প্রশ্ন। শীর্ষ আদালতের স্ক্যানারে সন্দীপ ঘোষ। এদিকে টানা পঞ্চম দিন সিবিআই জিজ্ঞাসাবাদের মুখে আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। আর এরই মধ্যে বুধবার সন্দীপ ঘোষকে তলব করেছে লালবাজার। আর এর মধ্যে জল্পনা বাড়িয়ে দিল্লিতে রাজ্যপাল দেখা করলেন রাষ্ট্রপতির সঙ্গে। রাজ্যের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলছে রাজ্যের শাসক দল। এই সব নিয়ে আমরা আলোচনা করব। শুরুতে আপনাদের দেখাবো যে আজ শীর্ষ আদালত যে সুয়োমোটো মামলা নিয়েছে, সেখানে কি বললেন প্রধান বিচারপতির বেঞ্চ। আরজিকর মামলায় প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের যে বক্তব্য ছিল, পদত্যাগের পর কেন অন্য হাসপাতালের দায়িত্বে সন্দীপ ঘোষ, কেন এফআইআর দায়েরে গড়িমসি? 11টা 45 মিনিটে প্রথম এফআইআর, তার আগে কি করছিলেন অধ্যক্ষ? কেন নিহত পড়ুয়া চিকিৎসকের দেহ দেখতে দেওয়া হয়নি পরিবারকে? এফআইআর দায়েরের কয়েক ঘন্টার মধ্যেই কেন দেহ পরিবারকে তুলে দেওয়া হলো? কেন এই ঘটনাকে প্রথমে আত্মহত্যা বলা হয়? কেন নির্যাতিতার ছবি, নাম, পরিচয় সমাজ মাধ্যমে? প্রথম এফআইআর এর কপিতে কি খুনের উল্লেখ ছিল? এক্ষেত্রে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের ভূমিকা কি ছিল? এদিন সুপ্রিম কোর্টের নির্দেশ, বৃহস্পতিবারের মধ্যে স্টেটাস রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে। দুই হাসপাতাল ভাঙচুরের ঘটনায় 22শে অগস্টের মধ্যে রিপোর্ট দিতে হবে রাজ্যকেও। 7 সদস্যের জাতীয় টাস্ক ফোর্স গঠন করতে হবে। আরজিকর হাসপাতালে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। আরও একটা ধর্ষণের জন্য আমরা অপেক্ষা করতে পারি না, মন্তব্য সুপ্রিম কোর্টের। আমরা এ নিয়ে আলোচনা করব। শুরুতে চোখ রাখবো প্রতিবেদন।